আদালতে চাঁদাবাজ চাঁদাবাজ স্লোগান মুখ লুকালেন বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। এক বছরে বিএনপির আয় বেড়েছে 14 কোটি টাকা। টয়লেট নিয়ে ইনুর অভিযোগের যে জবাব দিলেন বিচারক। রাষ্ট্র কাঠামো সংস্কারে সচেতনভাবে অগ্রসর হচ্ছে বিএনপি, বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষে জানাবো, আল জাজিরার সাংবাদিকদের হুমকি দিলেন ছাত্র ইউনিয়ন নেত্রী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আদালতে চাঁদাবাজ চাঁদাবাজ স্লোগান মুখ লুকালেন বৈষম্য বিরোধী ছাত্র নেতারা। চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার ভারপ্রাপ্ত আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ সহ চারজনকে 7 দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। রাজধানীর গুলশানের সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির অভিযোগে দায়ের করা মামলার প্রেক্ষিতে এই আদেশ দেওয়া হয়। আদালতে চাঁদাবাজ বলে স্লোগান দেওয়া হলে মাথা নিচু করে মুখ লুকান নেতারা। ঢাকা মহানগর হাকিম আদালতের অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman শুনানি শেষে এই আদেশ দেন। রিমান্ডে যাওয়া অন্য তিনজন হলেন সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব এবং মোহাম্মদ ইব্রাহিম হোসেন। আদালতে হাজির করা হলে উপস্থিত জনতা অভিযুক্তদের উদ্দেশ্যে চাঁদাবাজ চাঁদাবাজ বলে স্লোগান দিতে থাকেন। এতে মাথা নিচু করে রাখেন গ্রেফতার হওয়া ছাত্র নেতারা। এর আগে গুলশান থানায় সিদ্দিক আবু জাফর নামে একজন বাদী হয়ে একটি মামলা দায়ের করেন। মামলার মোট 6 জনকে আসামি করা হয়, যাদের মধ্যে রিয়াদ ছাড়াও রয়েছেন কাজী গৌরব অপু, সাকাদাউন সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ ইব্রাহিম হোসেন এবং একজন অপ্রাপ্তবয়স্ক অভিযুক্ত মোহাম্মদ আমিনুল ইসলাম, যিনি আইনের সংঘাতে জড়িত শিশু হিসেবে মামলায় উল্লেখ রয়েছেন। এই ঘটনায় মামলার তদন্ত কর্মকর্তা গুলশান থানার উপপরিদর্শক আসামির বিরুদ্ধে 10 দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেন। শুনানি শেষে আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এক বছরে বিএনপির আয় বেড়েছে 14 কোটি টাকা। এক বছরের ব্যবধানে bangladesh জাতীয়তাবাদী দলের আয় 14,55,14,691 টাকা বেড়েছে। রবিবার দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে 2024 সালের অডিট রিপোর্ট জমা দিলে এই তথ্য জানা গেছে। ইসি সচিব আক্তার আহমেদের কাছে 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর পর্যন্ত আর্থিক আয় ব্যয় বিবরণী জমা দিয়েছে দলটি। 2024 সালে বিএনপির 15,65,94,842 টাকা হয়েছে জানিয়ে রুহুল কবির রিজভী বলেন, এই সময় ব্যয় হয়েছে 4,80,04,820 টাকা। আয় ব্যয়ে উদ্ধৃত আছে 10,65 বা 85,90,019 টাকা। গণপ্রতিনিধিত্ব আদেশে নিবন্ধিত দলগুলো প্রতি বছর জুলাইয়ের মধ্যে বা আগের বছরের আর্থিক লেনদেনের প্রতিবেদন দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। এবার নিবন্ধন স্থগিত থাকা আওয়ামী লীগ ছাড়া 50টি দলকে অডিট রিপোর্ট দিতে চিঠি দেয় ইসি।
সে অনুযায়ী হিসাব জমা দিলেও বিএনপি। 2023 সালে বিএনপি আয় দেখিয়েছিল 1,10,80,151 টাকা। তখন ব্যয় হয় 3,65,23,970 টাকা। সেই হিসাবে বছরের ব্যবধানে দলটির আয় 14 কোটি বেড়েছে। এর আগে 2022 সালে আয় দেখানো হয় 5,92,04,632 টাকা। ওই বছর 3,88,33,803 টাকা ব্যয় হয়। নিবন্ধিত দলগুলোকে 2024 সালের 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বরের হিসাব দিতে হবে। আগামী 31 জুলাইয়ের মধ্যে স্বীকৃত চার্টার্ড অ্যাকাউন্টিং প্রতিষ্ঠান নিয়ে নিরীক্ষা করে এই হিসাব দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। পরপর 3 বছর আয় ব্যয়ের হিসাব জমা না দিলে দলের নিবন্ধন বাতিল হবে বলে বিধান রয়েছে আইনে। টয়লেট নিয়ে ইনুর অভিযোগের যে জবাব দিলেন বিচারক। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেফতার দেখানো হয়েছে। রোববার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালত দুদকের আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন। শুনানির এক পর্যায়ে ইনুর উদ্দেশ্যে বিচারক বলেন, আপনারা ক্ষমতায় থাকাকালীন আদালতের কোনো উন্নয়ন করে যাননি। আমলাতান্ত্রিক ও সরকারের কাজকে আপনারা আরো জটিল করেছেন। ক্ষমতায় থেকেও ডিজিটাল সিস্টেম করে যাননি। এটা করলে আপনাদের আদালতে আসা লাগতো না। কারাগারে রেখে বিচার করতে পারতাম। এর আগে হাসানুল হক ইনুকে আদালতে হাজির করা হয়। এরপর তার উপস্থিতিতে শুনানি শুরু হয়। এ সময় আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ সেলিম আদালতের উদ্দেশ্যে বলেন, আদালতে নিরাপত্তার অভাব রয়েছে, তাকে সব আসামির সঙ্গে এক জায়গায় রাখা হয়েছে। তাছাড়া হাজতখানায় উন্নত টয়লেটের ব্যবস্থা নেই, এগুলো উন্নত করা প্রয়োজন। তখন বিচারক ইনুর উদ্দেশ্যে বলেন, আমরা এখনো অ্যানালগ সিস্টেমে আছি, আপনারা ক্ষমতায় থেকেও ডিজিটাল সিস্টেম করে যাননি। এটা করলে আপনাদের আদালতে আসা লাগতো না, কারাগারে রেখে বিচার করতে পারতাম। তখন ইনু বলেন, আদালতে জেল ফাঁসি যায় দেন, সমস্যা নেই, কিন্তু দুদক বিভ্রান্তিকর তথ্য দিয়ে বিচারের আগে মিডিয়া ট্রায়াল করেছে, এর থেকে পরিত্রাণ চাই। তখন বিচারক বলেন, অভিযোগ আসলে মিডিয়া তা প্রকাশ করবেই। পরে আদালত এই মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত 16 মার্চ দুদক বাদী হয়ে মামলা করেন। মামলার অভিযোগ করা হয়, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে 4,84,25,507 টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মালিক হয়েছেন। তার চারটি ব্যাংক হিসেবে 11,88,16,019 টাকার সন্দেহজনক লেনদেন হয়েছে। আরেক মামলায় হাসানুল হক ইনুর স্ত্রী আফরোজা হকের বিরুদ্ধে 1,49,85,074 টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। হাসানুল হক ইনুর উপার্জিত অর্থ দিয়ে তার স্ত্রী সম্পদশালী হয়েছেন। গত বছরের 26 আগস্ট হাসানুল হক ইনুকে উত্তরা থেকে গ্রেফতার করে পুলিশ। এরপর থেকে তাকে বিভিন্ন মামলায় গ্রেফতার দেখানো হয়। বর্তমানে তিনি কারাগারে আটক রয়েছেন।
রাষ্ট্র কাঠামো সংস্কারের সচেতনভাবে অগ্রসর হচ্ছে বিএনপি, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি জনগণের প্রয়োজনীয়তা নিয়ে সচেতন। এখন একটা সুযোগ তৈরি হয়েছে, জাতীয় ঐক্য তৈরি হয়েছে, এটিকে কাজে লাগাতে পারলে সফল হব। রাষ্ট্র কাঠামো পরিবর্তনের প্রয়োজনীয়তা সচেতনতার সঙ্গে এগোচ্ছে বিএনপি। ফখরুল বলেন, পদ্মা ব্যারেজ এবং দ্বিতীয় পদ্মা সেতুর প্রয়োজনীয়তা রয়েছে উল্লেখ করে তিনি বলেন, এই জন্য রাজনৈতিক কমিটমেন্ট প্রয়োজন, তবে জনগণের মধ্যে দাবি উঠতে হবে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অনেক আগেই দ্বিতীয় পদ্মা সেতুর কথা বলেছেন। দক্ষিণাঞ্চলের অনেক অংশ বাস চলাচলের উপযোগিতা হারিয়েছে, এসব বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে বলে জানান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত তারেক রহমান 31 দফা আগেই দিয়েছেন দাবি করে তিনি আরো বলেন, সবকিছু মানুষের উপর নির্ভর করবে, ঐক্যবদ্ধ থাকে Bangladesh এর মানুষ পারে, সেটি ৭১ সালে প্রমাণিত হয়েছে, এমনকি ২৪-এও তা প্রমাণিত হয়েছে বলে মনে করেন ওই রাজনৈতিক। আল জাজিরার সাংবাদিকদের হুমকি দিলেন ছাত্র ইউনিয়ন নেত্রী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা সম্প্রতি জুলাই ৩৬ দিন উন্মোচিত হচ্ছে শেখ হাসিনার গোপন আদেশনামা শিরোনামে একটি তথ্যচিত্র প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত বছরের শিক্ষার্থীদের আন্দোলনের সময় ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনা সরাসরি প্রাণঘাতী হামলার নির্দেশ দিয়েছিলেন। আলোচিত এই প্রতিবেদনটিতে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েমের সাক্ষাৎকার রয়েছে। তবে সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সমন্বয়কের দায়িত্ব পালন করে নাহিদ ইসলাম ও স্থানীয় সরকার উপদেষ্টা পদে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাক্ষাৎকার না নেওয়ায় ফেসবুকে অনেকে সমালোচনা করেছেন। কেউ কেউ আবার বলেছেন, সাদিক কাইয়ুমের ইন্টারভিউ নেওয়া অনেকের গাত্রদাহ হচ্ছে। আল জাজিরায় সাদিক কায়েমের সাক্ষাৎকারের সমালোচনা করে AHM Shahin নামে এক ব্যক্তি গতকাল শুক্রবার দুপুরে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। তার ভাষ্য, জুলাই গণঅভ্যুত্থানে ফ্রন্ট লাইনারের মধ্যে নাহিদ ছিলেন একমাত্র দৃশ্যমান আপোষহীন চরিত্র। সমন্বয়ক পরিচয়ের মধ্যে নাহিদ হয়ে উঠেছিলেন অন্যদের আইকন ক্যারেক্টার। সাদিক কায়েম শিবির পরিচয় আত্মপ্রকাশের আগে আমি তাকে চিনতাম না। এটা আমার জানাশোনার সীমাবদ্ধতা নয়। আমার মতো দেশের হাজার হাজার অভ্যুত্থানপন্থী জনতা আন্দোলনে সাদিক নামে কিছু আছে জানতেন না। এটা সাদিকের সমস্যা না, সে জুলাইয়ের শক্তি, জুলাইয়ের হিস্সা সে পায়। সমস্যা হলো আল জাজিরা আর সামিরের আল জাজিরার পুরো ডকুমেন্টারিতে কৌশলগতভাবে জুলাইয়ের মেইন স্ট্রিম হিসেবে সাদিককে সামনে আনা হয়েছে ব্যালেন্স করার জন্য। আল জাজিরা নাহিদকে রিচ করতে পারল না। নেতৃত্বের মধ্যে সবচেয়ে বড় দুই সার্ভাইভার নাহিদ আসিফের একটা সাক্ষাৎকার নেওয়া গেল না। শাহিনের এই সমালোচনামূলক স্ট্যাটাসের পক্ষে বিপক্ষে নেটিজেনেরা নানা মন্তব্য করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।